হ্যালো বন্ধুরা, চলো আজ আর নিউ ব্লগ শুরু করতে চলেছি। চলো আমি তোমাদেরকে নিয়ে দেখাবো যে সারাদিন আমি কি করি। এই যে বন্ধুরা, আম কাটবো, আম দিয়ে মুড়ি খাবো। চলো তাহলে আমটা কাটা যাক। এই যে বটিতে আম কাটছি। জলে ভিজিয়ে রাখলে আমটা খুব সুন্দর, মানে জলে যদি আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয় আঠাটা ছেড়ে যায় আমটা। চলো তাহলে আমটা কাটা যাক। চলো বন্ধুরা তাহলে দেখা যাক। এই যে আম কাটা হয়ে গেছে, মুড়ি খাবো। মুড়িটা বা মুড়ি খেয়ে তারপর তোমাদের কিনে আবার চলো। চলো বন্ধুরা, আমার ছেলে কি করছে একবার দেখা যাক। ওপর দিয়ে উঠি, চলো। কি অবস্থা করে রেখেছে দেখো, এখন যা অবস্থা হয়েছে। নোংরা হাতে পেঁয়াজগুলো নিয়ে এসে সমস্ত পেঁয়াজগুলো কেটেছে। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো নিয়ে এসে সমস্ত পেঁয়াজগুলো কেটেছে, সমস্ত পেঁয়াজগুলো কেটেছে। কি অবস্থা করেছে, আলু নিয়ে বটি নিয়ে কাটছে। দেখো বন্ধুরা কি অবস্থা। থাকবি, আমি তাহলে মুড়ি খাই নি গা। চলো তাহলে মুড়িটা খাওয়া যাক, ও খেলা করুক। এই যে বন্ধুরা,
এবিসিডিটা একবার লিখো।
ছেলে মেয়ে
এবিসিডি লিখো। কি হলো? এবিসিডি লেখ।
কি করছে দেখালাম।
এ বি সি কি হবে?
গাছগুলো শুকিয়ে গেছে। এই যে ভাত, ঢেঁড়স তরকারি, মাছ।
খাওয়া শুরু হয়ে গেছে। কারেন্ট চলে গেছে। কারেন্ট বিল দিতে আসবি না, আসিস। সত্যি কথা, কারেন্ট বিল দিতে আসবি না, আসিস। বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি পড়লেই কারেন্ট অফ করে দেবে।